Rocky কে ছেড়ে দিন, Rocky র কোনো দোষ নাই, Rocky কে ছেড়ে দিন, ওর কোনো দোষ নাই, ও যা করেছে ঠিক করেছে, ছেড়ে দিন Rocky কে, ছেড়ে দিন ওকে, Rocky কে, ছেড়ে দিন, Rocky র
ছেড়ে দেন
রকির ফাঁসি চাই, রকির ফাঁসি চাই, রকির ফাঁসি হোক।
Order, order, order. আপনি বলুন।
মিলর্ড, দেশ এখন শিক্ষা, সভ্যতা, অগ্রগতির পথে এগিয়ে চলেছে, কিন্তু আজও এমন কিছু নরকের কীট কলঙ্কিতা মায়ের লালসার গর্ভে জন্ম নিয়ে।
Shut up, you beast! I will kill you! I will kill you, bastard!
Order, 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 order.
Kill you, bastard! Kill you, kill you, kill you, kill you.
আপনি কোনো অশোভন শব্দ ব্যবহার করবেন না।
সরি মিলর্ড, এই অভিযুক্ত কতটা ভয়ঙ্কর তা আপনি নিজের চোখেই দেখতে পেলেন, যেন রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। এর সর্বোচ্চ শাস্তি প্রার্থনা করছি মিলর্ড।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো।
Order, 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 order. তোমার কোনো উকিল আছে?
কি প্রয়োজন?
আত্মপক্ষ সমর্থনে কিছু বলতে চাও?
আমার যা করার ছিল তা আমি করেছি, এখন আপনি আপনার কাজ করুন।
তুমি জানো যে অপরাধ করেছো তার জন্য তোমার মৃত্যুদণ্ড হতে পারে?
<laughs> মৃতের আবার মৃত্যুদণ্ড? যে অনেক আগেই মারা গিয়েছে তার আবার মৃত্যুকে ভয়? ঝুলিয়ে দিন, ঝুলিয়ে দিন এই চলমান লাশটাকে।
আশ্চর্য, তুমি নিজেকে মৃত চলমান লাশ বলছো কেন?
মানুষ কি শুধু শরীরেই বেঁচে থাকে জজ সাহেব? মানুষ বেঁচে থাকে মানে, সম্মানে, বিবেকে, স্বপ্নে।
মানে কি বলতে চাইছো তুমি?
বসন্তপুর আমাদের গ্রাম, আনন্দে উৎসবে সুখে দুঃখে সকলে মিলেমিশে যেন চির বসন্ত বিরাজ করত। কিন্তু কিন্তু একদিন যখন ভোরের বাতাস আনমনে গেয়ে যাবে জাগরণী গান, সদ্য স্নাতা তোমার কপোল শেষে এক বিন্দু নিরে, সূর্য ছড়াবে রামধনুর রং, তখন আমি খুঁজে ফিরব নিজেকে তোমার কাজল আখির মাঝে। ধু ধু দুপুরবেলা ঘু ঘু ডাকে কোনো কৌশাখে, ক্লান্ত পথিক হারায় দূরে নির্জন পথ বেঁকে। এলোমেলো ছায়া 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 কায়া, ঢেউ তুলে যাও ধরা নাই দাও, মোর তন্দ্রালু চোখে নিদ্রা জড়াও। তৃষিতা করিয়া রাখো, আবার যখন খোপাটি খুলে কৃষ্ণ কালো চুলে আকাশটা ঢেকে দিয়ে সন্ধ্যা নামাবে, শান্ত পাখিরা দল বেঁধে ফিরে যাবে আপন সুখের নীড়ে। তখন যেন তুমি সন্ধ্যা প্রদীপটি হাতে স্বপ্নের সিঁড়ি বেয়ে পৌঁছে দিও আমায় প্রেমের গভীরে, আরও গভীরে।
ও মা, রকিদা,
কে? ও তুই?
কি ব্যাপার, এত যে চমকে উঠলে?
চমকে উঠলাম? কই না তো, না তো, চমকে উঠবো কেন?
প্রেমে পড়েছো তাই না রকিদা?
প্রেম? কই কই না তো, কোথায় কখন?
ও বাবা, কিছু জানো না ভাব করছো তুমি গো, তুমি একেবারে প্রেমে হাবুডুবু খাচ্ছ তো।
না না না, ও ওসব কিছু না, ছবি আঁকছিলাম তো।
মিথ্যে কথা, প্রেমে না পড়লে কেউ বিভোর হয়ে প্রেমের কবিতায় হারিয়ে যায়। এই এই বলো না রকিদা, তোমার সেই মনোহরিণী কি?
মনোহরিণী? এই তুই খুব ফসকে হয়ে যাচ্ছিস দেখছি।
ও তুমি ডুবে ডুবে জল খাচ্ছ আর আমি ফচকে না?
আরে আচ্ছা মেয়ে তো, গুরুজনদের সাথে এভাবে কথা বলতে হয়?
কে গুরুজন? তুমি তো আমার চেয়ে মাত্র তিন বছর দু মাস এগারো দিনের বড়। এই এই বলো না রকিদা, কে সে?
এই মারবোটা নিয়ে এক চড়।
ঠিক আছে, ও মাসি দেখো তোমা।
এই খবরদার বলছি, খবরদার, চুপ।
তাহলে বলো, তোমার মনে কে ফাগুনের আগুন জ্বালিয়েছে?
প্রেম কিনা জানি না, তবে আছে এক রাজকুমারী, যাকে সব সময় দেখতে ইচ্ছা করে,
কে সে?
যার ডাগর চোখের দুষ্টু চাউনি, সুন্দর মুখের খিলখিলি হাসি আমার সারা শরীরে শিহরণ তোলে, যার দেহে সুবাস বায়ুপথে এসে আমার মন প্রাণ আবেশে ভরিয়ে দেয়। চলার ছন্দে যার কঞ্চিত কুন্তল দাম, ঢেউয়ের পর ঢেউ তুলে আমাকে ভাসিয়ে নিয়ে চলে স্বপ্নের গভীরে, সেই আমার মনোহরিণী।
কিরে, তুই একবার চুপ করে গেলি যে? কিরে Moina?
কই না তো, আমার কি? ও খুব সুন্দরী, তাই না?
অবশ্যই, তবে তার মনটা আরো আরো বেশি সুন্দর।
ও
কিরে, আবার চুপ করে গেলি যে? আর কিছু জিজ্ঞেস করবি না?
ও হ্যাঁ, নামটা বলবে না রকিদা?
বলা কিরে, দেখাতেও পারি। একজনের খুব হিংসে হচ্ছে তাই।
হ্যাঁ হ্যাঁ, হিংসে করতে আমার বয়ে গেছে।
তাহলে বলেই ফেলি, আমার সেই মনোহরিণীটা হচ্ছে এই হিংসুটে মেয়েটা। তুই আমাকে ভালোবাসিস Moina?
খুব ভালোবাসি রকিদা, খুব ভালোবাসি, সত্যি সত্যি সত্যি।
ইয়ে
এই না না না,
হ্যাঁ, তবে রে, থাম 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 বলছি, থাম থাম থাম, দাঁড়া, থাম।
এই মাসি দেখো তোমার ছেলে। মাসি দেখো তোমার আদরের ছেলে কি বলছে।
এই এই চুপ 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 চুপ।
মাসি
কি হলো রে Moina?
এই দেখো তোমার ছেলে।
এই এই কিছু না কিছু না, এমনি এমনি
এমনি? তাহলে মেয়েটার কান ধরে আছিস কেন?
এই দেখো মাসি, রকিদা বলছে।
এই না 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 না, আমি বলছি, এই নে।
এই বদমাইশটা পালালো।
মাসি,
কাঁদিস না মা, তুই কাঁদিস না। আমি এমন একটা ব্যবস্থা করব যে তুই রোজ ওর কান ধরে উঠবস করে শোধ তুলবি।
আমি পারবো নাকি?
খুব পারবি, সব মেয়েরাই পারে। Rocky চাকরি পেলেই আমি তোকে রকির বউ করে ঘরে তুলবো। তখন
মাসি
কাকে আবার বোমা করে ঘরে তুলছো গো?
কেন আমাদের ময়নাকে?
হুম? অসম্ভব,
কেন?
কারণ আমি আগেই মনে মনে ঠিক করে রেখেছি যে ওকে আমার ঘরের বোমা করে আনবো। তাই
হ্যাঁ?
আমি আসছি মাসি।
লজ্জা পেয়ে গেছে গো, বুঝলা?
দাও।
হ্যাঁ, বুঝলে Jomuna, আসার পথে দেখি সাধনদার বাড়িতে খুব হইচই। তারপরে দেখছি মতিন ও তার বউ বাচ্চা কোলে নিয়ে হাসপাতালের দিকে ছুটছে।
কেন গো, কি হয়েছে?
এই এলাকার বাচ্চাগুলো খুব অসুস্থ হয়ে পড়ছে বুঝলে।
কি সর্বনাশী কথা, আমাদের দাদু ভাই।
এই থামো থামো থামো, কোনো ভয় নাই। আমার দাদু ভাইকে তো আমি কৌটোর দুধ এনে দিই।
তাহলে কি?
হ্যাঁ তাই, মানুষ খুব খেপে গেছে। Rocky যেন ঝামেলার মধ্যে না যায়, মানা করবা।
Rocky, এই Rocky, আন্টি Rocky বাড়িতে আছে?
কেন বাপ?
গ্রামে ঘরে ঘরে হঠাৎ সমস্ত বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে।
আহারে,
এই হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা নাই, কিছু তো করতে হবে। এই তাই আমরা।
ও এ Rocky,
তা তো বটেই, তা তো বটেই, খুব ভালো। কিন্তু এ Rocky তো সকাল থেকে বাড়িতে নাই বাবা।
ও, এই Rocky বাড়িতে আসলে পাঠিয়ে দেবেন আন্টি। হ্যাঁ, এই এই চল আগে ওই বাচ্চাগুলোকে বাঁচানোর ব্যবস্থা করি, তারপর ওই শয়তানটাকে আমরা। এই এই চল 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 চল।
হ্যাঁ
হ্যাঁ, তাড়াতাড়ি চল।
তুমি মিথ্যা কথা বললে। Rocky তো ঘরেই আছে, বাচ্চাগুলো।
দরকার নাই, সামনেই রকির এসএসসি রেজাল্ট, ও পাশ করবে। এখন এসব ঝামেলার মধ্যে পড়লে ওর কেরিয়ার নষ্ট হয়ে যাবে।
মা, মা, আব্বু, আব্বু, আমাদের শোনাই, আমাদের শোনাই।
শোনাই, আমার দাদু ভাইয়ের কি হয়েছে বৌমা?
আব্বু, দুধটা খাওয়াতেই।
দুধ?
দুধ? এই না না, এই তা হবে কেন? আমার দাদু ভাইকে তো আমি কৌটো দুধ এনে দিই।
না আব্বু, কৌটো দুধ ফুরিয়ে গেছে। আপনি এখন এই মাসের পেনশন পাননি, তাই রকিকে দিয়ে ওই ডেয়ারি থেকে।
ওই ডেয়ারির দুধ।
কি সর্বনাশ হলো গো! এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। Rocky, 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 Rocky.
Rocky সোনাইয়ের কাছে মা।
এ বাবা, এ Jomuna, এ কি করি, এ কি করি আমি, কি করি? এ এ Rocky, দাদু ভাইকে নিয়ে আয়, হাসপাতাল নিয়ে যেতে হবে।
আর কোথাও যেতে হবে না আব্বু,
কেন কেন আমার দাদু ভাই, আমার তো কিছু হয়নি না? কিছু হয়নি, কিছু হয়নি গো, কিছু হয়নি।
সোনাই আমাদের ছেড়ে চলে গেছে।
না, সোনাই, সোনাই, সোনাই বাবা কথা বল। সোনাই, সোনাই, সোনাই। সোনা,
শেরফুল, তোদের এত লোভ, তোদের লালসার শিকার হয়ে আজ এক নিষ্পাপ শিশু ও অকালে ঝরে গেল। এক স্বামী হারা মা তার শেষ বাঁচার আশাটুকু হারালো। আমি তোকে ছাড়বো না।
যাস না বাপ, যাস না। তুমি ওকে আটকাও, তুমি ওকে আটকাও। শেরফুল, শেরফুল একটা শয়তান। আমি আমার বড় ছেলেকে হারিয়েছি, এখন Rocky. আটকাও ওকে, আটকাও।
আর ওকে আটকাতে পারবে না Jomuna, আর ওকে আটকাতে পারবে না। সোনাইয়ের অকাল মৃত্যু ওর যুবক রক্তে যে তুফান তুলেছে, তা হয়তো অনেক কিছু ছারখার করে দেবে।
সর্বনাশী রাক্ষসী, তুই আমার বড় ছেলেকে খেয়েছিস, নিজের ছেলেকে খেলি। এখন তোর জন্য আমার Rocky সর্বনাশের পথে ঝাঁপিয়ে পড়লো।
Jomuna,
রাক্ষসী, কাল লাগিনি, তুই দূর হ, তুই দূর হ, তোর রক্তই বিষ আছে, তুই দূর হ, তুই দূর হ এখান থেকে, দূর হ, দূর হ, তুই এখান থেকে দূর হ, দূর হ, দূর হ।
না না, আমরা আর মুখ বুজে সহ্য করব না। প্রতি চুয়ান্ন মিনিটে একটা মেয়ে ধর্ষিত হচ্ছে, প্রতি তেইশ মিনিটে একটা নারী নির্যাতিতা হচ্ছে। এইসব আবার সত্যি নাকি? মরুক। হে আমার বোনেরা, আর সহ্য নয়। এবার আমরা ঐক্যবদ্ধ হয়ে ঝাঁটা বটি হাতে।
কই গো শিউলি, হলো?
এসব কি লিখেছে গো তোমার ওই সেক্রেটারি মলাই? চুয়ান্ন মিনিট, তেইশ মিনিট।
চুয়ান্ন মিনিট, তেইশ মিনিট, কই দেখি। <laughs> এই জন্য শিক্ষিত ছেলেগুলোর জীবনে কিছু হয় না, বুঝলে? না হলে এম এ পাশ করার পর আমার কাছে এসে বারো হাজার টাকা মাইনে চাকরি করে, দরকার নাই।
দরকার নাই, তাহলে কি বলবো?
<laughs> যেসব মেয়ে ছেলেগুলো আজ মিটিংয়ে আসবে তাদের পরা কাপড় নাই, পেটে ভাত নাই, ছেলে মেয়ে মানুষ করার টাকা নাই, কিন্তু মনে শখ আছে।
তা ঠিক।
তাই বলবে ঘর দেব, বিনে পয়সা ইলেকট্রিক দেব, চাকরি দেব, টিভি দেব আর মোবাইল ফোন দেব।
মোবাইল ফোন, তাহলে তো সবাই আনন্দে পাগল হয়ে যাবে। কিন্তু এমএলএ বা সিট ছাড়বে তো?
তুমি তোমার এই স্বামীর শয়তান মাথার উপর ভরসা রাখো, এমন চাল দেব না।
স্যার স্যার,
আরে ঈশান বাবু, আপনি এখানে কি ব্যাপার?
আমাদের দুধে কিছু গন্ডগোল হয়ে গেছে স্যার।
হ্যাঁ, ভনিতা না করে কি হয়েছে বলুন।
আমাদের ডেয়ারির দুধ খেয়ে মরক লেগে গেছে স্যার।
কি সব ফালতু বলতে এসেছেন?
না ম্যাডাম, লস্যি আনতে দোকানে গিয়ে দেখি লোকে বলছে আমাদের দুধে ভেজাল আছে, আর তাকে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। আমি ভয়ে পালিয়ে এসেছি।
হতেই পারে, মৎসবের খিচুড়ি, সিন্নি, মিড ডে মিল খেয়েও তো মরে। কটা ছোট লোকের বাচ্চা মরলে মরুক, আবার আসবে না গো।
আচ্ছা, সে আমি দেখছি, আপনি বাড়ি যান।
আচ্ছা,
হ্যাঁ শুনুন, ডেয়ারিতে আপনার কি কাজ জানেন তো?
কেরানি হিসাবে।
ঠিক, মুখ খুলবেন না, আপনার মাইনে বাড়িতে পৌঁছে যাবে। যান।
ঠিক আছে।
স্যার, ঈশান বাবু এখানে?
ও এই এ বলছিল আমাদের দুধ খেয়ে নাকি।
অনেকগুলো বাচ্চা টেসে গেছে বস, হাসপাতালে লাইন লেগে গেছে।
এটা কি করে হলো?
সালা ম্যানেজার বোধহয় নকল দুধের কেমিক্যালটা বেশি দিয়ে ফেলেছিল। আপনি বলেন তো সালা শুয়োরের বাচ্চাটাকে।
উফ, ছাড়ো তো, আমার মিটিংয়ে দেরি হয়ে যাচ্ছে। তুমি ঠিক সময়ে চলে আসবে কিন্তু।
ঠিক আছে এসো। আর শোন, পুলিশ আসতে পারে, নকল মাল সরিয়ে ফেলবি। আর হ্যাঁ, উপর মল সামলাতে হবে বুঝলি। আমি এমএলএ ম্যাডামের কাছে যাচ্ছি, ঠিক আছে?
কোথায় যাবি খুনি শেরফুল বিশ্বাস?
কি তুমি, কি ব্যাপার?
তোর ডেয়ারি নকল দুধ খেয়ে আমার ভাইপো আজ অকালে ঝরে গেছে। দে দে আমার ভাইপোকে ফিরিয়ে দে।
এই না না Suroj, আমার কাছে ছেলেটা অভিযোগ নিয়ে এসেছে, আমার ডেয়ারির দুধ খেয়ে ওর ভাইপো মরে গেছে বলছে।
সালা।
দুধ না, দুধের নামে বিষ বিক্রি করে তোরা তোরা ছোট ছোট বাচ্চাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলিস।
না না, আমি তো সমাজ সেবক, মানুষের সেবায় অল্প দামে খাঁটি গরুর দুধ সাপ্লাই করি। না রে Suroj,
গরুর দুধ খেয়ে কোনোদিন কোনো শিশু মরে না শয়তান।
তাও তো ঠিক।
নিশ্চয় কেউ ষড়যন্ত্র করে ডেয়ারির দুধে বিষ মিশিয়েছে। কিন্তু কে মিশালো? কে মিশালো? তুমি নয় তো?
কি বললি শয়তান? আমার পিতৃহারা ভাইপোকে আমি বিষ খাবো?
তাও তো বটে, কিন্তু আমার বদনাম আটকাতে একটা আসামি দরকার। তুমি ঠিক সময় এসেছো, এসে অভাবটা পূরণ করে দিয়েছো।
শয়তান, তোকে আমি।
সালা।
হ্যালো, থানা?
গ্রামে প্রতিটা বাড়িতে কান্না, হাহাকার, আর তো সহ্য করতে পারছি না রে।
বাচ্চাগুলোকে আমরা বাঁচাতে পারলাম না।
ওই ছোট ছোট শিশুরা তো বুঝতেই শেখেনি এ যুগের বুড়ো খোকারা এক একজন বিষ পুরুষ হয়ে গেছে। যে অমৃত সুধা পান করে তারা হাসতে খেলতে বড় হয়ে উঠবে, তাতেই ওরা বিষ ঢেলে রেখেছে।
এ মালতি, মালতি কোথা গেলি রে তু? এ পীযুষ বাবু, আমার মালতি রে দেখছিস?
এ না তো ভেটুলদা।
আরে কোথা কোথা ঢুনবো রে ওকে, তুই বল দেখি।
কেন গো, কি হয়েছে তোমার বউয়ের?
তোরা জানিস লাই, বউটা বলতো বাচ্চাটাকে দুধ কিনে খাওয়াতে স্বাদ লাগে।
দুধ?
হ্যাঁ রে, সেদিন শিকারে এটা হাজার উপায় ছিলাম, বেচে দুধ কিনে নিয়ে চলে আসলাম।
প্যাকেটে দুধ?
হ্যাঁ, ওই দুধ খাওয়াতে বাচ্চাটা গোড়ায় গোড়ায় কাঁদতে লাগলো। আমি আর মালতি হাসপাতালে ছুটে গেলাম।
এই তারপর তারপর
বাচ্চা লি ওরা ভিতরে চলে গেল, আমাদের ঢুকতে দিল না। বললো ভালো হলে এসে নিয়ে যাবি।
তারপর
হাসপাতালের বাইরে দুদিন পড়েছিলাম, আর শেরপুর বাবুর লোকেরা তাড়াই দিল রে।
কিন্তু বাচ্চাটা, বাচ্চাটার কি হলো?
জানলি না রে বাবু, আমি বাপ তো পুরুষ মানুষ, কিন্তু ও তো মা বটে। বাচ্চা বিয়নে মন মানছে লাই রে, কখন বাড়ায় আসছে। এই এই হামদের বাচ্চা দেখতেই দিচ্ছে না কেন রে?
জানি না গো ভেটুলদা।
আচ্ছা বলতো, এই দেশটা গাঁওটা হামদের লয়, হাসপাতালটা প্রধান বাবু এমএলএ বাবু হামদের কেউ লয়।
না গো ভেটুলদা, ওরা আমাদের কেউ না, আমরা ওদের ভোট ব্যাংক, রাজনীতির পুঁজি।
বাচ্চা, আমার বাচ্চা কোথায় গেলি রে তুই? বাচ্চা, আমার বাচ্চা, বাচ্চা, আমার বাচ্চা, বাচ্চা, আমার বাচ্চা কো?
মালতি,
তোকে কোথা দিয়ে আসলি? দে আমার বাচ্চা আমার কোলে ফিরাই দে, দে, দে আমার বাচ্চা আমার কোলে ফিরাই দে।
তুই ঘর চল মালতি, তুই ঘর চল।
না, আমি আমার বাচ্চারে দুধ খাওয়াতে চাইয়াছিলাম, আর তুই ওর মুখে বিষ তুলাই দিলি।
মালতি, আমি ওর বাপ রে, জেনে শুনে বিষ খাওয়াতে পারি রে।
এ শুন, আমি আর দুধ খাওয়ানোর কথা কোনো দিন বলবো নাই। তুই আমার বাচ্চারে আমার কোলে ফিরাই দে, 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 দিবি লাই। আমি আমার বাচ্চারে ঢুটবক, ঢুটবক। বাচ্চা, বাচ্চা, আমার বাচ্চা কোথায় গেলি রে তুই?
মালতি, মালতি, মালতি,
বাচ্চা, আমার বাচ্চা, আমি ঢুটবক।
মালতি রে, মালতি দাঁড়া।
বাচ্চা আর ওরা কোনোদিনই ফেরত পাবে না।
কেন
কেন? মৃত্যুর সংখ্যা কম দেখাতে হবে, তাই ছোট ছোট নিষ্প্রাণ দেহগুলো বস্তাবন্দি হয়ে হসপিটালের পেছন দরজা দিয়ে পৌঁছে গেছে কোনো জঙ্গলের কয়েক ফুট মাটির নিচে।
এত বড় অন্যায়!
আমরা নিরুপায়। তাও চল একবার হসপিটালে খোঁজ নিয়ে দেখি।
হ্যাঁ চল।
হ্যাঁ।
জানো, আমার সোনাই দুধ খেয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছিল। ওর আব্বু ওর আব্বু অফিস থেকে এসে ওকে ঘুম থেকে তুলে ওর সাথে একটু খেলা না করে চাটাও খায় না। আর তোমরা তোমরা আমার সোনাইকে কোথায় রেখে এলে? দাও, আমার সোনাইকে ফিরিয়ে দাও, আমার সোনাইকে আমার কাছে ফিরিয়ে দাও।
বৌদি,
কে বৌদি? আমি তো আমি তো আমার ছোট্ট সোনাইয়ের মা।
আপনি এখন বাড়ি যান বৌদি, আপনার সোনাই আর কোনোদিনই ফিরে আসবে না।
কি বললে? কেন? সকালবেলা সুস্থ সবল মানুষটা অফিসে গেল, সন্ধ্যায় যখন শান্ত ক্লান্ত মানুষটার জন্য আমার তো চোখ অপেক্ষা করছে,
বৌদি, অতীত কি?
তখন তখন বাড়ি এসে পৌঁছালো মানুষটার ক্ষত বিক্ষত নিষ্প্রাণ দেহটা। একটা একটা উন্মত্ত লরি তাকে পিষে দুমড়ে মুচড়ে রক্তাক্ত লাশে পরিণত করেছে। আজ আজ সোনাইও আমাকে ছেড়ে।
শান্ত হন বৌদি, শান্ত হন। চলুন আপনাকে বাড়িতে রেখে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু কিন্তু আমাদের Rocky কে যে মায়ের কাছে পৌঁছে দিতে হবে। তোমরা তোমরা আমাদের Rocky কে দেখেছো ভাই?
Rocky, Rocky, Rocky হয়েছে? ও কোথায় গেছে? কোথায় গেছে?